আর্যিকর ঘটনার অভিনব প্রতিবাদ নাম সংকীর্তনের দিয়ে অভিনব প্রতিবাদ জানানো হল আজ সকাল থেকেই উদয়স্ত হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে গৌরীয় বৈষ্ণব সংস্থার উদ্যোগে মালদা শহরের রাজ হোটেল মোড়ে সূর্যের আলো ফুটতেই মঞ্চে বসে ঢাক ঢোল ও কর্তাল সহকারে আর্যিকর ঘটনার প্রতিবাদ জানাতে সামিল হয়েছিলেন বৈষ্ণব বৈষ্ণবীরা মৃত নির্যাতিতার আত্মার শান্তি কামনা প্রত্যেকে যেন সঠিক বিচার পায় কর্মক্ষেত্রে নারীদের সুরক্ষা চাই এবং চারিদিকে বিষাক্ত বাতাবরণ শুদ্ধিকরণের জন্য নাম সংকীর্তনের মধ্য দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করা হয় এদিন আর যে কাণ্ড হলো তার প্রতিবাদে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন পেশার লোক নিজের নিজের মতন করে প্রতিবাদ করেছে আর সুবিচার চাই এটা চেয়েছে কিন্তু আমরা যারা বৈষ্ণবতার পথে আছি তারা সব প্রার্থনায় ভগবানকেই জানায় তাই এই আজকে এই যে চারিদিকে অশান্তি দুর্ঘটনা নারকীয় কাণ্ড হচ্ছে সেটা যাতে আর না হোক তার জন্য প্রতিবাদ জানানো আর এই যে নির্যাতিতা শুধু আর্যকরের ও নয় প্রতিদিন আগে পরে সমানে নারীরা নির্যাতিতা হচ্ছে মৃত হচ্ছে তাদের সবার আত্মার শান্তি কামনা করছে আর আগামী দিনে যেন আর এরকম না হয় তার জন্যে আমরা ভগবানের কাছে প্রার্থনা জানাই সব থেকে বড়ো কথা মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু যে হরিনাম দিয়েছেন যে মহামন্ত্র দিয়েছেন তাতে শুদ্ধিকরণ হয় মানে যেখানেই মহামন্ত্র হয় সেখানে চারিদিকে পজিটিভ এনার্জি হয় শুদ্ধিকরণ হয় এই শুদ্ধিকরণের উদ্দেশ্যে আমরা আমাদের এই প্রয়াস করছি আছি আমরা এরপরে আরও ভক্তরা আসবে তখন আমরা এই একটু পরিক্রমা করবো আমাদের বিভিন্ন বক্তব্য নিয়ে আমরা পরিক্রমা করব। তারপরে এসে আবার এখানেই আমরা সারাদিন উদয় অস্ত মানে সূর্য ওঠা থেকে সূর্য ডোবা অবধি আমরা এই হরিনাম করব যাতে আকাশ বাতাস পুরো নগর যেন শুদ্ধ হয় নাম চিত্রা সরকার এই প্রভুপাল সরস্বতী সেবা মণ্ডলের চেয়ারপারসন